আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটা নতুন recipe শেয়ার করার জন্য আসলাম। আমাদের এদিকে হচ্ছে আমরা আঞ্চলিক ভাষায় এটাকে কানমুশ্রী বলি। আবদুল্লাহ রাব্বু ছুটিতে বাড়িতে আসছে। তো আবদুল্লাহ রাব্বু সব পিঠাই খাইতে পছন্দ করে, কিন্তু সবচাইতে বেশি যেটা পছন্দ করে সেটা হচ্ছে কানমুশ্রী পিঠা। তো আজকে ভাবতেছি যে কানমুশ্রী পিঠা বানাবো। তো ভাবলাম আপনাদের সাথে তাহলে recipe টা একটু শেয়ার করি। এই পিঠা অনেকেই হচ্ছে অনেক নামেই পরিচিত, কিন্তু আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় আমরা কানমুশ্রী বলি। তো আপনি আজকে পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। চলুন বাড়িতে সব কিছু রেডি করি। তো পিঠা বানানোর জন্য সব কিছু রেডি করে নিছি। এই তো এখানে দুধ দিয়ে দিছি, দুধ জাল হচ্ছে চুলাতে। এখন দুধের ভিতরে একে একে সব কিছু দিয়ে দিবে। তো গরুর দুধ এখানে নিয়ে নিছি প্রথমে। এখন চিনি দিয়ে দিবে পরিমাণ মতো, যে যেরকম মিষ্টি খায়। হালুয়া বানাবো কানমুশ্রী পিঠার ভিতরে দেওয়ার জন্য, হালুয়া বানানোর জন্য দুধের মধ্যে চিনি দিয়ে দিচ্ছে। এই তো নারিকেল, নারিকেলগুলো এখন দিয়ে দিব। তো আমি হচ্ছে হালুয়া বানানোর জন্য এখানে আটা গোলায় নিচ্ছি, চালের গুঁড়ি সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে গোলায় নিচ্ছি। এখন এই যে দুধটা বলক উঠছে, এখানে দিয়ে দিব। ভালোভাবে গোলানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো। এই তো এটা দেওয়ার পর কিন্তু সুন্দর করে মানে নাড়তেই থাকতে হবে। এই যে চাউলের গুঁড়ি দেওয়ার পরে হচ্ছে অনবরত সবসময় হচ্ছে নাড়তেই থাকা লাগবে, না হলে কিন্তু জমাট বেঁধে যাবে। তারপরে হালুয়াটা রেডি হয়ে গেলে নামায় নেওয়া লাগবে। আর যেহেতু কানমুশ্রীতে দিব, কানমুশ্রীর ভিতরে এই জন্য একটু শক্ত হতে হবে, না হলে হচ্ছে পিঠা থেকে বের হয়ে যাবে। তো আমি ভালোভাবে আগে বানায় নিই হালুয়াটা। হয়ে গেছে বানানো, এখন নামায় নিব। একটা প্লেট নিয়ে নিছি, প্লেটে ঢেলে নিব।
প্লেটে নেওয়ার কারণ হচ্ছে ঠান্ডা হবে তাড়াতাড়ি, সেই জন্য। খমিরটা মারার জন্য আমি প্রথমে পানি দিয়ে দিছি। এখন পানির ভিতরে একে একে সব কিছু দিয়ে দিব। আদা রসুন জিরা একসঙ্গে বাটা রাখছি, মশলা দিয়ে দিলাম। আর সামান্য একটু হলুদের গুঁড়া দিব, আর দিয়ে দিব লবণ। আর কিছু দিব না। এখন পানিটা ফুটে গেলে আটা চালের গুঁড়ি দিয়ে দিব। সুন্দর মতো পানিটা ফুটে গেছে, এখন হচ্ছে চালের গুঁড়ি দিয়ে দিব। এটা হচ্ছে শুকনা চালের গুঁড়ি, বাড়িতে ভাঙানো। তো অল্প অল্প করে দিব আর আমি খামিরটা মারা নেব। তো সুন্দর করে আমার খামিরটা মারা হয়ে গেছে, এখন নামায় নিব। নিয়ে ঠান্ডা করে হাত দিয়ে আবার মুথে নিব, নিয়ে ভালোভাবে গোলাটা আবার রেডি করে নিব। তো এখন নামায় নিব।
আই পিঠা কর।
তুমি তুমি কি দিয়ে পিঠা পিঠা বানাবা বলো?
এখানে করে কেন? এই যে
ওইটা দিয়ে? এটা দিয়ে কি পিঠা বানাই বলো তো?
কি পিঠা?
কানমুশ্রী পিঠা বলো, তুমি বলতে পারো না? আমার সঙ্গে পিঠা বানাবা?
হুম,
এই তো পিঠা বানানোর জন্য সব কিছু নিয়ে বসে গেছি। আমি এখানে এই যে খামিরটা মাখা রাখছি, ঢাকনা দিয়ে ঢাকা রাখছি গরম থাকার জন্য। আর এখানে আমার মা এই যে পিঠা বানানোর জন্য রুটি একটা বানায় নিছে আগে প্রথমে, গোল রুটি, এই যে এরকম করে। এখন একটা গ্লাস দিয়ে বা হচ্ছে বয়মের মুখা দিয়ে যাই দিয়ে হোক কাটলেই হবে। এই গ্লাসটা আমাদের অনেক পুরানো, এটা দিয়ে আমরা পিঠা বানাই যখনই বানাই। তো এই যে এরকম করে গ্লাসটা দিয়ে কাটা নিচ্ছে, সবগুলো কাটা নিব, তারপরে বানাবো। আব্দুল্লাহ, তুমি কি বানাচ্ছ বলো তো?
হয় না গে।
আর আব্দুল্লাহ দেখেন কি করে, আমি ওইটা দিয়ে কানমুসি পিঠা বানাবো নিয়ে আসছি, ওইটার মধ্যে হচ্ছে খামির নিয়ে ভরছি, এখন বানাতে পারতেছে না দেখে কান্না করছে। তো মা এইভাবে রুটিগুলো বানায় রাখছে, এখন এইটা আমি এখানে নিয়ে নেব। এই তো একদম মাপ বয়মের একটা মুখা নিয়ে নিছে, এই তো এই মুখাটা দিয়ে কাটতেছে, কাটা কাটা একদম মাপে হয়ে গেছে। এখন এইখানে দিয়ে দেবো হালুয়া। এই তো যে হালুয়াটা বানায় রাখছি এটা দিয়ে দিলাম।
সুন্দর করে এটা একটু মেলায় দিয়ে মুখটা মোড়ায় দিব। এই তো মুখটা একটু চাপা ধরে এই যে এই পাশে বাড়তি বাড়তিগুলো কাটা নিতে হবে। এই যে একদম পিঠা রেডি। তো এই কানমুশ্রী পিঠা আমরা এভাবে বানাই, হাতেও বানানো যায়, কিন্তু হাতে বানালে অনেক সময় লাগে, সেই জন্য আমরা এইভাবে বানাই। তো এইভাবে সব পিঠাগুলো আমি বানাই নিব। তো সবগুলো পিঠাই বানানো হয়ে গেছে। এই তো দেখেন এক চালুন এখানে বানায় নিছি। হাতে বানালে একটু সময় লাগতো, এটা দিয়ে বানাইছি দেখে তাড়াতাড়ি হয়ে গেছে। এখানে এক চালুন বানানো হয়ে গেছে, আর এখানে কয়েকটা আছে। তো শেষ, আমার হালুয়াও শেষ, পিঠা বানানোও শেষ। এখন চলে যাব ভাজতে। এই তো চুলাটা জ্বালায় নিছি, আর কড়াই দিয়ে দিছি তেল, সয়াবিনের তেল। এখন একে একে পিঠাগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। এই তো ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভাজা নিচ্ছি, খাইতে মসমস লাগবে এই জন্যে মরমরা হবে। এটা একটু সময় নিয়ে ধীরে ধীরে ভাজলেই একদম সুন্দর হয় ভাজা। এই যে এত এতখানি ভাজা হয়েছে, আরও আছে, এগুলো সব ভাজা নিব একে একে। এই তো এইখানে সবগুলো কানমুশ্রী পিঠা ভাজা হয়ে গেছে। আর এই যে এখন পেঁজুটিগুলো ভাজতেছে আম্মা। কানমুশ্রীর হালা শেষ হয়ে যাওয়ার পর যে খমিরটা ভাজছিল এইটা দিয়ে পেঁজুটি বানায় নিছে, মানে ছোটো গ্লাস দিয়ে কাটছে। তো এগুলোও কিন্তু আবার এভাবে ভাজা, সেমাই দিয়েও রান্না, মানে সেমাই রান্না করে এভাবে খাওয়া যায়, বা তরকারি, মাংসের তরকারি ঝোল টোল দিয়েও খাওয়া যায়, মজা লাগে খেতে। তো সম্পূর্ণ পিঠা ভাজা হয়ে গেছে, নিয়ে চলে আসছি। তো এই আমরা এভাবেই ভাজি কানমুশ্রী পিঠা। এই পিঠাগুলো খেতে আসলে অনেক মজা। আমাদের শীতের সময় বা তালের সিজনে যখন তাল বাড়া হয় তখন এই পিঠাগুলো বেশি বানানো হয় আমাদের এদিকে, খাইতেও কিন্তু দারুণ লাগে। তো আপনারা একবার ভাজা মানে এরকম করে বানায় খাইয়া দেখেন, তারপরে কমেন্ট করে সবাই জানাইন কেমন লাগছে আপনাদের। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।